হিসাব বিজ্ঞান কিভাবে সততা এবং দায়িত্ববোধ বিকাশ ঘটায়, অর্থাৎ হিসাব বিজ্ঞানের মাধ্যমে সঠিক হিসাব তথ্য সংরক্ষণের মাধ্যমে হিসাব সঠিকভাবে করার মাধ্যমে দায়িত্ববোধ সৃষ্টি হয়, সততার সৃষ্টি হয়, সেই ব্যাখ্যা আমরা এখানে দিব। যেমন প্রথমে লিখতে পারি, সততা ও দায়িত্ববোধ হলো নিষ্ঠার সাথে অন্যের প্রতি কর্তব্য। যেমন প্রত্যেকটা প্রতিষ্ঠানের সমাজের প্রতি কর্তব্য রয়েছে, রাষ্ট্রের প্রতি কর্তব্য রয়েছে, প্রতিষ্ঠানের স্টেক হোল্ডার যারা তাদের প্রতি কর্তব্য রয়েছে, সেই কর্তব্যগুলা নিষ্ঠার সাথে পালন করাই হচ্ছে সততা এবং দায়িত্ববোধ। এছাড়া আরও লিখতে পারি, হিসাব বিজ্ঞানের রীতিনীতিও এবং কলাকৌশল যথাযথভাবে অনুসরণ করার মাধ্যমে দুর্নীতি, জালিয়াতি ইত্যাদি রোধ করে সম্পদ এর মাধ্যমে সম্পদের উপর নিয়ন্ত্রণ থাকে। অর্থাৎ এই যে দুর্নীতি, জালিয়াতি রোধ করাটাও কিন্তু এই দায়িত্ববোধ এবং সততার মধ্যে পড়ে। আরও লিখতে পারি, ফলে হিসাবের জবাবদিহিতার সৃষ্টি হয় এবং বছরের পর বছর আমরা এই ধরনের দায়িত্ববোধ অনুশীলন করার কারণে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রতি আমাদের কর্তব্যবোধ সৃষ্টি হয়, দায়িত্ববোধ সৃষ্টি হয়। এভাবে হিসাব বিজ্ঞান পেশাগত জীবনের সততা, দায়িত্ববোধ ভিত্তি স্থাপনের মাধ্যমে সমাজ ও রাষ্ট্রের ক্ষেত্রে প্রভাব পড়ে এবং সমাজ ও রাষ্ট্রের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অর্থাৎ সঠিকভাবে হিসাব তথ্য সংরক্ষণ করার মাধ্যমে হিসাব বিজ্ঞান কি করে, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, সরকারের প্রতি এবং জনগণের প্রতি এই দায়িত্বশীলতার আচরণ প্রদান করে এবং দায়িত্বশীলতার প্রভাব পড়ে। তো এইভাবে লিখতে পারি আমরা নিজেদের মতো করে 2 মার্কসের জন্য।